অষ্টাঙ্গিক যোগমার্গ, বিভিন্ন মার্গের বর্ণনা করার পর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যোগিনামপি সর্বেষাম মদ্গতনন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যমাং সমে যুক্ততম মতা। হ্যাঁ, তিনি বলছেন যে এত যে যোগীর কথা বললাম, জ্ঞানযোগী, ধ্যানযোগী, অষ্টাঙ্গ যোগী, ভক্তি যোগী বৎসল বলা হয়নি, তাকে সবসময় বলা হচ্ছে ভক্ত বৎসল। বলা হয় কৃষ্ণ হচ্ছেন ভক্ত বৎসল, তাকে জ্ঞানী বৎসল বলা হয়নি, যোগী বৎসল বলা হয়নি, তাকে সবসময় বলা হচ্ছে ভক্ত বৎসল। তাই ভগবান যেহেতু ভক্ত বৎসল এবং ভক্তি যোগী হচ্ছে, কৃষ্ণ বলছেন যুক্ততম, যোগিনামপি সর্বেষাম, হ্যাঁ যোগিনামপি সর্বেষাং মদ্গতনন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যমাং সমে যুক্ততম, যুক্ততম, যুক্ততর, যুক্ত, যুক্ত। তিনি বলেছেন যে জ্ঞানে পরিসমাপ্যতে, সেখানে তিনি বলেছেন যে কাদের সম্পর্কে বলেছেন, সর্বকর্ম খিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। সর্বশেষে কৃষ্ণ বলেছেন যে যোগিনামপি সর্বেষাম শ্রেষ্ঠ, জ্ঞানযোগী থেকে ভক্তযোগী, ভক্তিযোগী শ্রেষ্ঠ। তো এটাই হচ্ছে গীতার সিদ্ধান্ত। তাই কৃষ্ণ।
ভিডিওতে আপনারা যে ব্যক্তিটিকে দেখলেন ইনি হচ্ছেন একজন ইস্কনের বৈষ্ণব, ইস্কন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের একজন বৈষ্ণব প্রভু। এনার নাম হচ্ছে প্রেমাঞ্জন দাসবাবু। তো তিনি তার ভিডিওতে শিবপ্রসাদ বাবুকে খণ্ডন করতে গিয়ে তিনি যে যে কথাগুলো বলেছেন তাতে আমরা আমার বিশেষ আপত্তি নেই। তবে তিনি কথা বলতে গিয়ে জ্ঞানমার্গ আর ভক্তিমার্গের মধ্যে একটা পরস্পর বিরোধী কথা বলেছেন এবং জ্ঞানমার্গকে কিছুটা হলে তথ্য তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। এবং তিনি বলেছেন যে জ্ঞানমার্গ নাকি ভগবানকে ভক্তবৎসল বলা হয়েছে, জ্ঞানবৎসল বলা হয়নি, যোগীবৎসল বলা হয়নি ইত্যাদি তিনি বলে জ্ঞানমার্গকে কিছুটা তুচ্ছ করেছেন। বা তিনি এও বলেছেন যে জ্ঞানমার্গের দ্বারা ভগবানকে লাভ করা যায় না এবং ভগবানকে নাকি বোঝা যায় না জ্ঞানমার্গের দ্বারা, ভক্তিমার্গকেই আমাদেরকে গ্রহণ করতে হবে এবং ভক্তিযোগের পথেই আমাকে আমাদেরকে চলতে হবে বলি বলে তিনি কথা বলেছেন। এবং তিনি ও এও বলেছেন যে আমাদেরকে ভক্তিযোগই গ্রহণ করতে হবে। তো আমি তার জবাব দেব, ছোট ছোট করে কিছু জবাব দেব। প্রথমে জানাই তাকে সহস্র প্রণাম এবং তার চরণে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েই আমি তাকে জবাব দেওয়ার চেষ্টা করছি। তো প্রেমাঞ্জন বাবু, আপনি যে কথাগুলি বলেছেন সে কথাগুলির সঙ্গে আপত্তি আমার নেই যে ভক্তিযোগ যে শ্রেষ্ঠ, হ্যাঁ অবশ্যই শ্রেষ্ঠ ভক্তিযোগ তার নিজের জায়গায় অবশ্যই সে শ্রেষ্ঠ। যারা ভক্তিপথে ভগবানকে পেতে চায় তারা গীতার শ্রীমদ্ ভগবদ্ গীতার এই ভক্তিযোগ অধ্যায়টি পড়লে বা অধ্যয়ন করলে তারা ভক্তিযোগ সম্পর্কে বুঝতে পারবে। সত্য, এ সত্য, এটা সত্য, এর মধ্যে কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি হচ্ছে আপনি যে বলেছেন যে জ্ঞান মার্গের দ্বারা নাকি ভগবানকে প্রাপ্ত করা যায় না বা বোঝা যায় না, এরকম এরকম কিছু কথা আপনি আপনার ভিডিওতে বলেছেন, এটা আমরা দেখেছি। ভিডিওটি দেখলে, আপনার ভিডিওটি দেখলে এটা বোঝা যায়। তো আমরা যদি আপনার কথা অনুযায়ী ধরে নিই তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, সেখানে এগারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যাহারা যে রূপে আমাকে ভজন করে আমি তাহাদিগকে সেইভাবেই অনুগ্রহ করি। হে পার্থ, মনুষ্যগণ সর্বপ্রকারে আমারই অনুসরণ করিয়া থাকে। অর্থাৎ আপনি যে বললেন যে জ্ঞানমার্গ দ্বারা নাকি তাকে পাওয়া যায় না, একমাত্র ভক্তিযোগ শ্রেষ্ঠ, ভক্তিযোগের মাধ্যমেই তাকে পাওয়া যায়, তো সে কথাটি সম্পূর্ণ ঠিক নয়। কারণ গীতাতে বলা হয়েছে যাহারা যে রূপে আমাকে ভজনা করে, অর্থাৎ আমি যদি জ্ঞান মার্গে থেকে ভগবানের ভজনা করি তাহলে আমি ভগবানকে পাবো, এবং ভক্তিমার্গেও যদি আপনি ভগবানের সাধনা ভজনা করে থাকেন তাহলে আপনি সেটাও পারবেন। তো যে তাকে যে রূপে ভজন করবে তিনি তাকে সেই রূপেই প্রাপ্ত হবে। তাহলে আমারই অনুসরণ, সর্ব সর্বপ্রকারে আমারই অনুসরণ করিয়ে থাকে বলে ভগবান বলছেন। তো ভগবান জ্ঞান মার্গকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করছেন না, তিনি বলছেন জ্ঞান মার্গের দ্বারাও কিন্তু যারা জ্ঞান জ্ঞানীযোগী আছে তারা কিন্তু ভগবানের ভগবানকে লাভ করতে পারবে। তো প্রথম আপনার এই কথাটি কিন্তু সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হলো গীতা থেকে। আমি গীতা থেকে আপনার ভুলটা ধরিয়ে দিচ্ছি। তো এখন যদি আমরা তাহলে কি ব্রহ্মই কি ব্রহ্মকে লাভ করার জন্য কি জ্ঞানমার্গ প্রয়োজন? হ্যাঁ, অবশ্যই। ভক্তি করতে গেলে এই চতুর্থ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় পঁচিশ চব্বিশ নম্বর শ্লোক, চতুর্থ অধ্যায় পঁচিশ চব্বিশ নম্বর, হ্যাঁ চব্বিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে অর্পণ ব্রহ্ম ঘৃত ব্রহ্ম হোতা ব্রহ্ম তৎকর্তৃক ব্রহ্মরূপ অগ্নিতে হোম ব্রহ্ম। অর্থাৎ এই সকলে যখন ব্রহ্মাধিষ্ঠান হয় তখন তখন যথার্থ যোগ্য হয় এবং তিনি একাগ্রতা বিশিষ্ট ব্রহ্মকে লাভ করিয়া থাকেন। অর্থাৎ জ্ঞানযোগীরা সর্বত্রই ব্রহ্ম দেখেন, এমনকি হোতাকেও ব্রহ্ম দেখেন, ঘৃতকেও ব্রহ্ম দেখেন, হোমকেও ব্রহ্ম দেখেন। তারা সর্বদিকেই তার ব্রহ্মাধিষ্ঠান করে একাগ্রতা বিশিষ্ট হয় এবং ব্রহ্মকে লাভ করে থাকেন, অর্থাৎ শ্রীকৃষ্ণকে লাভ করে থাকেন। তাহলে আপনি যে বললেন যে একমাত্র ভক্তিযোগীরাই তাকে লাভ করতে পারে, অন্যান্য যোগীরা তাকে বুঝতে পারবে না, তাকে জ্ঞানবৎসল বলা হয়নি, যোগীবৎসল বলা হয়নি, একমাত্র ভক্তবৎসল বলা হয়েছে, তো এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল বলে প্রমাণিত হচ্ছে। কারণ ভক্তবৎসল মানে কি? যারা ভক্তি ভক্ত রয়েছে, যারা তাকে ভক্তিপথে পেতে চায় তারা ভক্তবৎসল, তাদের কাছে তিনি ভক্তবৎসল। কিন্তু যারা জ্ঞানযোগী রয়েছে তাদের কাছে তিনি ব্রহ্ম, মানে জ্ঞানযোগীদের কাছে তিনি সর্বভূতেই ব্রহ্ম, মানে সর্ব জায়গায় তারা ব্রহ্মকে দেখছে, মানে সর্ব জায়গায় তারা শ্রীকৃষ্ণকেই দেখছে। ঠিক আছে? তাই আপনার কথা অনুযায়ী যদি ধরে নিই যে আপনি ভক্তিযোগী, মানে ভক্তির পথে এগোচ্ছেন, তাহলে আপনি কী হিসেবে ভক্তির পথে এগোচ্ছেন? আপনাকে ভক্তি করতে গেলে আপনাকে জপ করতে হবে, আপনাকে সদাচার পালন করতে হবে, আপনাকে রীতিনীতি একাদশী পালন করতে হবে, তবে তো আপনি ভক্তি পথে এগোবেন। আপনি তো আপনা আপনি হাওয়ায় হাওয়ায় তো ভক্তিপথে যেতে পারেন না। সেই জন্যই আপনি এই কথাটি যেটি কথাটি বলেছেন, এই কথাটি কিন্তু সম্পূর্ণ ভুল বলে কিন্তু প্রমাণিত হচ্ছে। তো আমরা তাহলে যে যারা জ্ঞানযোগীরা, যারা যারা জ্ঞান মার্গে সাধনা করছে তারা কী উপায়ে ইয়ে আহুতি প্রদান করে আপনি দেখে নিন। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অপর কতিপয় জ্ঞানযোগী ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্মার্পণম ইত্যাদি যজ্ঞরূপ উপাদ উপায় দ্বারা যজ্ঞাদি কর্ম সকলের আহুতি প্রদান করে। অর্থাৎ কি, আমরা যারা জ্ঞানযোগী, যারা জ্ঞানমার্গের সাধনা রয়েছে, জ্ঞানমার্গের সাধনা যারা করছে, তারা ব্রহ্মরূপ অগ্নিকে ব্রহ্মার্পণম বলে, ঠিক আছে। এই ব্রহ্মা ব্রহ্মরূপ অগ্নি অর্থাৎ অগ্নিকেও তারা ব্রহ্মরূপ জ্ঞান করে, অর্থাৎ অগ্নিকেও তারা শ্রীকৃষ্ণ জ্ঞান করছে, ঠিক আছে। তো আপনি যখন ভক্তি করছেন ভগবানের, তো ভক্তি করতে গেলে কি হয়, আমাদেরকে যজ্ঞও করতে হবে, আমাদেরকে হোমও করতে হবে, আমাদেরকে সদাচারও পালন করতে হবে, আমাদেরকে সব কিছু পালন করে তবেই আপনি ভক্তি করতে পারবেন। তাছাড়া আপনি তো ভক্তি করতে পারছেন না। এবং যারা জ্ঞানমার্গের সাধনা সাধক রয়েছে, যা ভক্ত রয়েছে, তারা সর্বরূপ ব্রহ্ম দেখে, তারা সর্বরূপ ব্রহ্ম দেখেই বলেই তারা ব্রহ্ম ভাবে এবং শ্রীকৃষ্ণকে পূর্ণ ব্রহ্মরূপে তারা স্বীকার করে নিয়েছে। এবং যারা যোগী রয়েছে তারা কুম্ভক, রেচক ইত্যাদি যোগের দ্বারা ভগবান ভগবানের উপাসনা করছে। এটাও কিন্তু এই চতুর্থ অধ্যায়ে এই জ্ঞানযোগের মধ্যে আছে। তো আপনি শুধু ভক্তিযোগ পড়ে একমাত্র বললেন যে ভক্তিযোগই আমাদেরকে স্বীকার করতে হবে, ভক্তিযোগই আমাদেরকে মেনে নিতে হবে। হ্যাঁ, ভক্তিযোগ মান্য অবশ্যই, কিন্তু যদি বলেন যে আর বাকিগুলো মান্য নয়, তাহলে আপনি আপনাদের গীতাতে শুধুমাত্র ওই ভক্তিযোগ রেখে দিন, আর বাকিগুলোকে আপনাদের লাগবে না, এটাই করে দিতে রেখে দিতে পারেন আপনারা। তো যাই হোক, এবং গীতা দ্বারা কিন্তু আপনার এই অনেক কিছু কথা কিন্তু ভুল বলে প্রমাণিত হলো। জ্ঞানযোগ থেকে আমি কিন্তু প্রমাণ করে দিলাম যে জ্ঞানী জ্ঞানমার্গের সাধকরাও ভগবানকে বুঝতে পারে বা ভগবানের উপাসনা করতে পারে। এখন আপনি আপনি ভিডিওতে আরেকটি কথা বারবার বলছেন যে নানা মুনির নানা মত, নানা মুনির নানা মত। আচ্ছা, আপনি নানা মুনির নানা মতকে স্বীকার করছেন না বা অগ্রাহ্য করবেন বলে আপনি ভিডিওতে বলেছেন, কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের কাছে এগুলো মান্য নয়। যারা সনাতন ধর্মাবলম্বী তারা প্রত্যেক ঋষি মুনিদের কথাকে স্বীকৃতি দিয়ে এবং তাদের মর্যাদাকে রেখে তবেই তারা কাজ করে। কারণ আপনি যদি স্মৃতিশ্রুতি বিবর্জিত কাজ করেন, আপনি যদি ঋষিদের কথা ঋষিবাক্যকে অস্বীকার করেন, ঋষিবাক্যদেরকে, তাহলে কিন্তু আপনি বৈষ্ণব বলে কদাপি মান্য হবেন না। কারণ শাস্ত্রাদিতে বলা হয়েছে, হরিভক্তি বিলাসাদি গ্রন্থে, পদ্মপুরাণাদি গ্রন্থে এ বলা হয়েছে, যারা স্মৃতি এবং শ্রুতি, শ্রুতি বা স্মৃতি মধ্যে যারা গ্রহণ করেন না, শ্রুতি স্মৃতি যারা গ্রহণ করেন না, তারা কিন্তু বৈষ্ণব কদাপি নয়। তো আপনি যদি ঋষি বাক্য বাক্যই না মানেন, আপনি যদি মুনিদের বাক্যই না মানেন, আপনি যদি বলেন পরাশর মুনির বাক্য মানব না, আপনি যদি বলেন মনু ঋষির বাক্য আমি মানব না, তাহলে আপনি সনাতনী হলেন কি করে? তাহলে আপনি সনাতনী হলেন কী করে? আপনি অন্য কিছু যাই হতে পারেন, কিন্তু তাহলে তাহলে আপনি সনাতনী বলে গণ্য হবে গণ্য হবেন না। তো যাই হোক, আপনি যে কথাগুলি বলেছেন ভিডিওতে জ্ঞানমার্গ নিয়ে, এটি কিন্তু গীতা দ্বারা কিন্তু খণ্ডন হচ্ছে আপনার। এবং এবং আপনি যে ভক্তি মার্গ বলছেন, হ্যাঁ, আপনার কাছে ভক্তি মার্গ শ্রেষ্ঠ হতে পারে, এবং কিন্তু যারা জ্ঞান মার্গের মধ্যে অনুসারী রয়েছে তাদেরকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করবেন আপনার ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু আমাদের সনাতন ধর্মে গণ্য নয়। এটা আপনাকে সম্মানের দ্বারা আমি বলছি এবং শ্রদ্ধার দ্বারাই আমি আমরা আপনাকে বলছি।
তো দর্শকবৃন্দ, আপনারা সকলে বিচার করবেন এবং দেখবেন যে জ্ঞানমার্গ, ভক্তিমার্গ, আমি আবারও বলছি সনাতন ধর্মাবলম্বীদের কাছে জ্ঞানমার্গ এবং ভক্তিমার্গ উভয়ই গ্রহণযোগ্য এবং উভয়ই মান্য, উভয়কেই মান্য করতে হবে। একটা ছাড়া অপর চলবে না, অপর ছাড়া এক, একটা চলবে না। তাই নানা মুনির নানা মত নিয়েও আপনাকে চলতে হবে এবং নানা মুনির নানা মতকে গ্রহণ করেই আপনাকে সনাতন ধর্মাবলম্বী হতে হবে। আপনি যদি বলেন নানা মুনির নানা মত আমরা মানি না, তাহলে সেটা সনাতন ধর্মাবলম্বীদের কাছে গ্রহণযোগ্য নয়। আপনাকে নানা মুনির নানা মতকে মর্যাদা দিয়ে আপনাকে এগোতে হবে সাধন মার্গে এবং ভক্ত ভক্ত হতে হবে আপনাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন দর্শকরা, আপনারা বিচার করবেন। প্রেমাঞ্জন বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার এমন একটি টপিক তুলে ধরার জন্য।